ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা এবং বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওতে অনেক রকম বাজে ভাষা ইউজ করা আছে, এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক।
মা, অনেকগুলো গামছা বুনেছি, আর পাঁচ দিন পরে হাট আছে, তারপর তো অনেকগুলো বুনে নেবো। মা, তুমি তো জানোই আমার নাড়ু খেতে কত ভালো লাগে, তুমি তো নাড়ুই খেতেই দাও না আমার। আজকে আমি নাড়ু খাবোই মা।
বেশ, তুই চান করে আয়গা, আমি লাড়ু বানিয়ে রাখছি।
মা তাহলে আমি যাই, নদী থেকে ডুবতে দিয়ে আসি গা। মা ডুব দিয়ে চলে না, আমাকে নাড়ু দাও, আমার খুব জোর খিদে লেগেছে। মা আমার জামাটা কোথায় আছে? খেতে দাও, আমাকে নাড়ু খেতে দাও, আমার খুব জোর খিদে লেগেছে।
হ্যাঁ যাই।
নাড়ু দাও মা।
এই লে খোকা, খা।
কতদিন নাড়ু খাইনি ও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো।
কি হলো খোকা, নাচছিস কেন? খেয়ে নে, খেয়ে নে।
একটা খাবো দুটো খাবো, এখন খাবো না, হাটে গিয়ে খাবো, সবাইকে দেখিয়ে দেখিয়ে।
আজকে তো হাট বসবে না।
আজকে হাট বসবে না তো কি হয়েছে, হাটে যাওয়ার পথে রাস্তায় দেখিয়ে দেখিয়ে সবাইকে খাবো। একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, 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 একটা খাবো।
আমাদের সাতজনকে খাবে বলছিল। কর কিছু কর, আমাদের খাবে বলছে মুন্নি। তাড়াতাড়ি কেউ কিছু কর, কিছু কর, কিছু কর।
এবার আমাদের কি হবে? আমাদের খেয়ে নেবে বলছে রে। ঠিক বলেছিস। চল চল গিয়ে ওই বেটাকে শান্ত করি।
হ্যাঁ, আমাদের খেয়ে নেবে বলছে।
এই তোরা কিছু কর না রে।
গান মেরেছে, তাহলে কি হবে? আমাদের সাত বেটাকে চিবিয়ে খাবে বলছে। চল চল তাতে শান্ত করি।
একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো।
দোহাই কর্তা, আমাদেরকে খাবেন না।
খাবেন না কর্তা,
প্লিজ প্লিজ আমাদেরকে ছেড়ে দিন।
আমাদেরকে খাবেন না কর্তা।
কান মেরেছে কেলাচোদা ভূত আমাকে দেখি ভয় পেয়েছি। পাড়া মাকু মেদু বাজি পাড়া দেখি ভূতে তো অনেক কিছু দেয়, আমি চেয়ে দেখি কিছু দেয় নাকি। পাড়া রাশিয়ান চাবো একটা, কান মেরেছে। যা যা তোদেরকে এইবারকার মতন ছেড়ে দিলাম, তোরা আমাকে কি দিতে পারবি বল?
তাহলে তোমাকে আমি একটা সাবান দিচ্ছি।
আমি তো সাবানটা এলি তুই গাঁটটা ধরলি দেবো নাকি রে?
কন্ট্রোল।
সর্দার, আমার একটা জাদু খুঁড়া ছিল না, ওইটা দিয়ে দাও।
হ্যাঁ তাই তো, আচ্ছা তো।
বেশ বেশ কর্তা, তুমি এত রাগ করো না। এই নেওয়া, আমাদের ভূত সভা থেকে ওই হেগে ছুঁচের খোড়াটা নিয়ে আয়, যা দূর।
আমি হেগে ছুচা খোড়ালে বাল ছিড়বো নাকি? হ্যাঁ ওইটা গাঁট নেবো না গাঁট দেবো?
আরে কর্তা, এ যে সে খোড়া নয়, এ বিশেষ গুণ, এ অদ্ভুত খোড়া, একটা জাদু খোড়া এটা।
বিশেষ গুণটা আমি কি করবো? একটা কাজ করো, আমাকে একটা রাশিয়ান দিয়ে দাও।
রাশিয়ান শালা, আমি পাইনি বাদ ধরলি কি আমার কাছে রাশিয়ান?
তাহলে একে দিয়ে দাও।
তোকে একদম দেবো না।
এরা সর্দার খুঁড়া।
এই বানা খোড়াতে গুলে গেছে রে বানা, গান মেরে যায় এই দিদি। এই লাও কর্তা।
এ আমি গুয়ে খুঁড়া লুবো না, আমাকে একটা কাজ করো, একটা জিনিস দাও, আমাকে রাশিয়ান দাও।
রাশিয়ান আজ পর্যন্ত আমি পেলাম না, তুই রাশিয়ান খাবি?
তাহলে একে দাও, একে। তাহলে কিছু তো একটা দাও।
এই খুঁড়াটা নাও, তুমি যা খেতে চাইবে তুমি তাই পাবা তুমি।
তাই নাকি?
হ্যাঁ এই নাও,
কই দেখি তো, এই জাদু খোড়াটা একটা জিনিস চাই দেখি। আমি রাশিয়ানে দুধ খাবো। এই ভাই খাবো যদি ভূত গুয়ে খোড়াতে বানাও কিছু হয় না। হ্যালো তোমার খোয়া লাও।
এই বা রাশিয়ান ছাড়া কি ছিল না নাকি? রাশিয়ান রাশিয়ান করছি, রাশিয়ানের দুধ দেয় নাকি? গরুর দুধ দেয়?
কি দেবে তা?
গরুর দুধ দেয়, তুমি যা চাবা তাই দিবে। বাড়া শুধু রাশিয়ান রাশিয়ান করছি।
ও বেশ, রাশিয়ান ছেড়ে যা যাবো তাই দেবে।
তুমি বা রাশিয়ান ছিল নাকি? যা চাবা তাই দিবে।
বেশ,
এই নাও, আরেকবার দেখো।
আমি মাটন বিরিয়ানি খাবো। ভালো খুড়া তো। এই খাবা চুদা ভূত, মানে আমার বিরিয়ানিতে লোভ দিচ্ছিস। যা যা এইবার কামু তুই ক্ষমা করে দিলাম, পরবার থেকে দেখতে পেলে সব সাত বেটাকে চিবিয়ে খাবো।
ঠিক আছে।
একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো। কি মজা বিরিয়ানি পেয়ে গেছি। আরে ভাই, এখানে উৎপলের বাড়িটা কোনখানে গো?
উৎপল বাড়ি এই তো সামনে গিয়ে ডান দিকে, ডান দিকে সামনে গিয়ে।
হ্যাঁ, ও সামনে দিকে ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই ডান দিকে সামনে গিয়ে।
ও উৎপল, ও উৎপল বন্ধু, উৎপল, ও উৎপল, কই গো উৎপল, ও উৎপল, বাড়িতে আছো নাকি?
এই সময় কে এলো? যাই গিয়ে দেখি তো। কে এলি রে? আরে জয়দেব, এতদিন পর হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
আরে এই দিক দিয়ে আসছিলাম, দিয়ে সন্ধে লেগে গেছিলো, তাই দিয়ে মনে পড়লো যে এই গ্রামে তো আমাদের সেই বন্ধুরা বাড়ি, তাই এই একটু রাতটা থাকবো, দিয়ে সকালে বাড়ি যাব।
ভালো করেছিস অবশ্যই, আয় আয় আয়, কতদিন পর দেখা, আয় আমার বাড়িতে আয়।
হ্যাঁ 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 চলো।
চল চল বস বস, কতদিন পর এলি, বস বস বস।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্লান্ত হয়েছি রে ভাই। হ্যাঁ,
আর বল, কি মনে করে হঠাৎ করে এদিকে চলে এলি?
এই দিক দিয়ে যাচ্ছিলাম, হাটে এসেছিলাম, দিয়ে একটু সন্ধে লেগে গেছিল, দিয়ে তাই।
আর ভাই বল তোর খবর, এদিকে ঘুরতে এলি আমার পা দিয়ে হঠাৎ এই খোড়া নিয়ে কেন?
আরে ভাই এটা যা তা খোঁড়া না, এই খোঁড়া অনেক হিস্ট্রি আছে, তারপরেই পেয়েছি। তাহলে শোন খোঁড়াটার হিস্ট্রি। আমি ওইদিকে তোদের এই মাঠের ধার দিয়ে আসছিলাম, যে একটা আষ্টি গাছ আছে না, ওইদিকে আস্তে আস্তে আমাকে অনেক কটা সাতটা ভূতে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, কি বলিস ভাই?
হ্যাঁ, দিয়ে আমরা তারপরে ভূতগুলা বলছে আমাদেরকে ছেড়ে দাও, দিয়ে তারপরে ওই ইয়েটা দিল আমাকে, বুঝলি? দিয়ে বললো দিয়ে তুই যাই চাবি সেটাই তুই পেয়ে যাবি, বুঝলি?
যাই চাবি বলতে সোনার গয়না দেবে নাকি?
যা খাবার দাবার যা কিছু খাবার দাবারের মধ্যে যাই চাবি, হ্যাঁ সেটাই পেয়ে যাবি।
আচ্ছা শুধু খাবার? আচ্ছা তাহলে আমাকে রাশিয়ানের দুধ খাওয়া।
রাশিয়ানের দুধ হবে না ভাই,
কেন হবে না? তুই এখনই বললি খাবারের জিনিস হবে সব।
রাশিয়ান ছাড়া সবকিছুই হবে, দেখবি?
কই দেখা।
হ্যাঁ দেখ
বেশ ভাই, তাহলে আমাকে এখনই মুড়ি খাওয়া।
দেখ তাহলে মুড়ি, আমি মুড়ি খাবো। দেখলি যাই বললাম তাই চলে আসছে।
তাই তো রে ভাই, দে একটু খাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই তুই একটু খা।
হ্যাঁ দেখছিস তো, যাই বলছি তাই চলে আসছে।
তাই তো। আরে শালা, এ তো সত্যি ভাই জাদু খোড়া, এ তো যা বলছে তাই চলে আসছে। এই খোড়াটা আমার যা করে হোক ঝেপে যেতেই হবে। ভাই মুড়ি খাওয়া তো হয়ে গেল, অনেক দূর থেকে এলে এনে একটু জল খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ তুই একটু খা জলটা।
হ্যাঁ ভাই দে দে।
আরে ভাই অনেক দূর থেকে এসেছি তো, দিয়ে শরীরটা খুবই ইয়ে হয়ে গেছে, একটু শুতে হবে বুঝলি ভাই, একটু রেস্টের দরকার।
তা ভাই শুয়ে পড়, আমি শুয়ে পড়, আমি তোর এই খোড়াটা রেখে দিচ্ছি।
না বাবা গো, খোড়া রাখা যাবে না, বন্ধুত্ব চলে যাক, আমার খোড়ায় সবকিছু।
ভাই তুই আমার তুই আমার ছোটবেলাকার বন্ধু, আর তুই
ছোটবেলাকে বন্ধু আমি কি করবো?
শালা এমনি করে তো খোড়া দেবে না, এই অন্য কিছু করতে হবে একটা। বেশ ভাই তাহলে তুই তোর এই খোড়া নিয়ে শুয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ি।
চল আমিও শোবো একটু।
হ্যাঁ খুব ক্লান্ত।
এই তো শালা সূর্য, দেখি শালা ঘুমাইলো নাকি। হম শালা নাক ডাকছে তো, এটাই ভালো সুযোগ, এর মতো না সুযোগ পাবো না।
আমি ঘুমাইনি, আমার ইয়ে দেখবে আমার ইয়ে খোড়া।
আমার বাটি চুরি করা, খোড়া চুরি করা, দেখবি আমার বন্ধু তো চলে যা, আমি খোড়া দোকানে তোকে দে ভয়। আমার যত খোড়া চুরি করা দেখবি, তোকে মেরেই ফেলবো। হ্যাঁ, আমার খোড়া, আমার খোড়া, দাদু খোড়া দাও, আমার দাদু খোড়া।
Hello guys,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানাবে।
লাইক চাই, লাইক চাই, ভিডিওতে লাইক চাই,
Like comment share,
like comment share, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও আনবো আরো, তাহলে বেশি বেশি করে ভিউস আসলে।
তো ভাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।